এতদিন তো খেতে চাইতাম, কেউই খেতে দিত না, আর এখন খেতে পারি না, সবাই খেতে বলে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো আপনাদের ভাইয়াকে রান্না করে খাইয়ে দাইয়ে অফিসে পাঠিয়ে দিয়েছি, আর আমার জন্য খাবার রেডি করছি। তো কি খাবো কি খাবো ভাবছিলাম। তো মায়ের হাতে মরিচ বাটাটা অনেক মিস করছিলাম, কিন্তু সেটা তো এখন আর পাবো না। তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো নিজেই একটু মরিচ ভেজে তারপর পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, তারপর খাবো। এই সময়টাতে আমার মায়ের হাতে রান্না আমার কাছে খুব ভালো লাগে। মায়ের হাতে রান্না কার না ভালো লাগে বলেন, কিন্তু মায়ের হাতে রান্না খাওয়ার এখন আর কোনো সুযোগ নেই, যার কারণে নিজে নিজে একটু যা মন চায় তাই খেতে চেষ্টা করি। এতদিন অনেক কিছু খেতে চাইছি, কেউ খেতে দেয় নাই, কিন্তু এখন যখন আমি খেতে পারি না তখন সবাই এইটা ওইটা সব কিছু খেতে বলে। এতদিন সবাই বলতো এত খাইও না, বেশি মোটা হয়ে যাচ্ছ, বেশি মোটা হয়ে যাচ্ছ, আর এখন বলে এখন মোটা হলে কোনো সমস্যা নাই, খাও, বেশি করে খাও, নিজে চিন্তা করলে কাজ হবে না, এখন তোমাকে আরেকজনের চিন্তা করতে হবে। তো কি করব বলেন, এখন তো আর মুখে রুচি নাই, কি করব। তো যা ভালো লাগে তাই দিয়ে একটু খাওয়ার চেষ্টা করি, যার কারণে সকালের নাস্তা আপনাদের ভাইয়া চলে গেছে অফিসে খাওয়া দাওয়া করে। আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, একটু গরম ভাত, তার সাথে একটু লবণ নিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি লাউ ভাজা আর সেই মরিচ, ঝাল ঝাল মরিচ। তো এই সময়টাতে কার কার মরিচ ডলা বা বাটা এগুলো অনেক বেশি ভালো লাগে তো বলবেন সবাই। তো মরিচ ভর্তাটা আমার কাছে সবসময়ই ফেভারিট। তো এখানে মরিচ ভর্তা দিয়ে একটু খেয়ে নিলাম। এখানে ডিমের ঝুড়া ভুনা করেছি, লাউ ভাজা করেছি, এগুলো দিয়েই খেয়ে নিব। তো আসলে এই সময়টা এরকমই থাকে, মা হওয়া অতটা সহজ না, সেটা এখন বুঝতে পারছি। এতদিন লোকের কথায় অনেক কিছু মনে করতাম, কিন্তু নিজের সন্তানকে নিজে জন্ম দিতে হবে, নিজেকেই মানুষ করতে হবে। এটা কিন্তু সব সময় নিজেরই কষ্ট, নিজেরই ত্যাগ, নিজেরই সব কিছু স্বীকার করতে হবে। অনেকে অনেক কিছুই বলবে, কিন্তু কেউ আপনার কষ্ট ভাগ করে নেবে না। তো কারো কথায় কিছু মনে না করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে উত্তম।